চলছে না। সেই সকাল থেকে হেঁটে এসেছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল বলে, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। একটু চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তো কোনো লোক দেখছি নে। ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি ঠিকই, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
যাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল পাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছ যা আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায়।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সাথে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কইতে হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। ওই বুড়ো আছে, ওকে একবার বলে দেখি।
কে ও গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পুবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়, তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? অ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ির আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, এমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় যা হোক একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ হয় না, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হে, এত তক্কাতক্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লাগলেন। তো বলতে গেলুম, লেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও মুখ ও হতভাগা জানেই বা কি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, কলের জল, পুকুরের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে তা এক্ষুনি আমি পঁচিশটা বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জীবের জল, মুখোর জল, ফটিক জল, শান্তির জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল। কটা হলো গোনুনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার খেয়ে দিয়ে না কাজ থাকলেও আমার তো কাজ থাকবা থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, অপদার্থের এক শেষ।
লোকটা নেহাত চলে এসেছে, একটু জিজ্ঞাসা করে দেখি। মশাই, এখানে একটু কোথাও জল মিলবে না?
কি বললেন? জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়া, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল মল কল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল ছল ছল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনে খল খল, একা নল প্যাকা নল, আকল ছাগল পাগল, কত চান?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন? কিরকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালোই বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী চেষ্টায় প্রাণ আই ঠাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল, শীঘ্র বল না রে ভাই। কেমন, ঠিক মিলছে তো?
হ্যাঁ, খুব মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথাটা ধরিয়ে দিল দেখছি। একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলে মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাদের বলেন জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? দূর তেরি।
ভাগ জল এক ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত বিস্বাদ।
তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত বিস্বাদ।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার এখানে কি দরকার?
আজ্ঞে সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে, তা কেউ একটু জলের খবর বলতেই পারলে না।
কেউ বলতে পারলে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন। বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। আগে একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
আস্তে আস্তে, ব্যস্ত হবেন না, একে একে সব কথাই আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ oxygen. H two plus O equal to H two O.
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। আর রাসায়নিক হাইড্রোজেন আর অক্সিজেন রাসায়নিক সংযোগ করলে হয় জল। শুনছেন তো?
আজ্ঞে হ্যাঁ, শুনছি, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে রোগের বীজ নেই, দুর্গন্ধ নেই। কেমন? এই দেখুন এক শিশি জল, দেখে মনে হয় দেখে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে ঠিক মনে হয় না সব পোকা গিজগিজ করছে, কিলবিল করছে, কেঁচোর মতো কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে ঠিক দেখায় এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এইমাত্র ছেক পরীক্ষা করে দেখলুম যে ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। এই এই টাইফয়েড, এই এই ঘেউ জ্বর, ওলা উঠা, এসব বোকা। ও জল খেয়েছেন কি মরেছেন? এই ছবি দেখুন, এই হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই ম্যালেরিয়া, নিউমোনিয়া সব আছে। আর জলের মধ্যে যে নোংরা ময়লা শয়লা যা যা কিছু থাকে ওরা সেসব খায়। জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেসব খায়। দেখুন পচা পুকুরের জল কি দুর্গন্ধ, ছেঁকে নিয়েছি তবুও গন্ধ।
উহু, করেন কি মশাই, ওসব জানবার দরকার কি?
খুব দরকার আছে, ওসব জানতে হয়, অত্যন্ত দরকারি।
খুব দরকারি। আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন পরে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? এই যে সব জলের কি কি দোষ থাকে, কি করে তার ধরতে হয়, কি করে তার শোধন করতে হয়, এসব জানবার মতো কথা নয়। এই যে নদীর জল সমুদ্রে যাচ্ছে, বাষ্প, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এসব কিসে হয়, কেন হয়, এও তো জানবার কথা।
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকে না তা তো আমি ভেবে পাইনি। বলি, বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ, তবু সে কথা কানেই নিচ্ছেন না। একটা লোক তেষ্টায় জল জল, তবু সে জল খেতে পাইনি। এরকম কখনো শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর সে জল খেতে পারে না। যেই জল খেতে চায় অমনি গলায় খিচ ধরে যায়। মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ছাড়ালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকম হয়।
না, এদের সঙ্গে পাড়া ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম। মশাই, এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি।
এই দেখুন না, এক শিশি জল, ডিস্টিল ওয়াটার, খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যে বলছিলুম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন গোলাপি জল ঢেলে দিল, ব্যাস গোলাপি রঙ উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বিশ্বাস করিনি, কাছে কিছু মানি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ আমি কিছু শুনবো না, কিছু বিশ্বাস করব না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি সব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি এক গেলাস ভর্তি খাসা খাঁটি চমৎকার খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিছুই নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। একটা খুব বড় গেলাস ভর্তি জল নিয়ে দেখান দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
এক্সপেরিমেন্ট হলো, পরীক্ষা হলো এক্সপেরিমেন্টের। এবার আপনি এই নোংরা জলটা খেয়ে দেখান দেখি কিরকম হয়।
কি কি বললেন?
আচ্ছা থাক, এখন বা নাই খেলেন, পরে খাবেন। এখন গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। আমি ছুটে আস আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।
আজকে আজকে এই সুন্দর, আমি সুন্দরই বলবো, কারণ ওদের পক্ষে সত্যি এটা খুব কঠিন। আমি জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, ওরা চেষ্টা করেছে ওদের মতন করে। আপনারা যদি করতালি দিয়ে ওদের একটু উৎসাহিত করেন তাহলে ওরা বুঝতে পারবে কেমন করেছে। তো আজকে যারা অভিনয় করলো তাদের সাথে একটু পরিচয় করে নিই আমরা। প্রথমেই পরিচয় করে নেব ট্যাপার সাথে। ট্যাপা হয়েছে সৌরাজ পাল। এই যে পুচকিটা ট্যাপা, নমস্কার করো, নমস্কার করো, হাত জোর করে নমস্কার করো। হুম। ট্যাপার সাথে যেই সঙ্গীরা ছিল অনুভা কুণ্ডু, নমস্কার করো হাত জোর করে।
এরপর তার সাথে আরো সঙ্গী যেটা ছিল সায়ন, নমস্কার করো। এরপর ঝুড়িওয়ালা অনুষ্কা সরকার। তারপর আমার প্রথম বৃদ্ধ সৌহার্দ্য পাল, আর দ্বিতীয় বৃদ্ধ হয়েছে অনুষ্কা সরকার। এরপর ছোকরা এবং মামার অভিনয়ে যে অভিনয় করেছে সে হচ্ছে দেবার্ঘ্য সরকার। এবং পথিকের ভূমিকায় যে এত বড় একটা স্ক্রিপ্ট মুখস্থ করেছে তার জন্য একটা বড় হাততালি হবে, সে হচ্ছে আমাদের সমৃদ্ধি ঘোষ। তাহলে আমরা পরবর্তী পর্যায়ে অনুষ্ঠানে ফিরে যাব। নমস্কার।